ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যে সাতক্ষীরায় জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার চব্বিশ উদ্বোধন আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার একত্রিশ জুলাই সকাল এগারোটার সময় জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সাতক্ষীরা সদর দুই আসনের সংসদ সদস্য মোহাম্মদ আশরাফুজ্জামান আশু।
বৃদ্ধি করে যাতে সেবা মৎস্য চাষের বিষয় সেবা দিতে পারে, সে বিষয়টা আপনি
অনুষ্ঠানের শুরুতে স্বাগতম বক্তব্য দেন জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান।
বিভিন্ন রকম রপ্তানি মাছের চাষ করব এবং
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সরোয়ার হোসেন, সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ মশিউর রহমান বাবু, সাবেক প্রতিমন্ত্রী ডক্টর আফতাবুজ্জামান,
প্রতিটি সেক্টরে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী উন্নয়ন সাধনের জন্য আপ্রাণ চেষ্টা। তিনি মৎস্য সেক্টরকে একটি গুরুত্বপূর্ণ সেক্টর হিসাবে তিনি আখ্যায়িত করেছেন এবং আমাদেরকে সেইভাবে কাজ করার নির্দেশও দিয়েছেন, আপনাদেরকেও দিয়েছেন।
জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম টুটুল প্রমুখ।
আমরা সাতক্ষীরা মৎস্য বিভাগ সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। মৎস্য নিয়ে।
সমস্যা নেই। তবে এখানে মাননীয় প্রধান অতিথি।
স্টেজে যে দু চারটি দেশ আছে তার ভিতরে হচ্ছে বাংলাদেশ। আর বাংলাদেশে।
এরপরে আসবে সুপ্রিয়া ব্যানার্জি। এটা করার রপ্তানির জন্য এ পুরস্কার পাচ্ছেন। এটা সহসভাপতি তাদের গলদা উৎপাদনের।